ডোমজুড়ের বাসিন্দা কার্তিক রুইদাস পেশায় কারখানার শ্রমিক। সদ্য বাবা হয়েছেন। মাস গেলে বেতন পায় ৯৫০০ টাকা। সেই টাকা দিয়ে কোনো রকমে চলে তার সংসার। গত বৃহস্পতিবার জিএসটি আধিকারিকরা তারা বাড়িতে সটান এসে হাজির হয় এবং বলে যে তার নামে একটি সংস্থা রয়েছে যেখানে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে এবং প্রায় ৭ কোটি টাকা জিএসটি বাকি। পুরো ঘটনা শুনে অবাক হয়ে যায় সে। সে ভাবতে থাকে যে তার যেখানে বেতন ৯৫০০ টাকা, সেখানে সে এমন কি করলো যে তাকে ৭ কোটি টাকা জিএসটি দিতে হবে। তাকে বলা হয় যে সে নাকি কেডি এন্টারপ্রাইজ নামে একটি কোম্পানির মালিক এবং কার্তিকের ব্যাংক অ্যাকাউন্টেই নাকি প্রতি মাসে ৩৬ কোটি টাকা লেনদেন হয়। ওদিকে ট্যাক্স ফাঁকি দেওয়ায় তাকে ৭ কোটি টাকা জিএসটি দিতে হবে। জিএসটির আধিকারিকরা পরে বুঝতে পারেন যে কার্তিকের নাম, ঠিকানা, প্যান কার্ড, আধার কার্ড এবং ইলেকট্রিক বিলের তথ্য ব্যবহার করে কেউ বা কারা জিএসটি পোর্টালে তার নামে একটি ভুয়ো সংস্থার রেজিস্ট্রেশন করে দিয়েছে এবং সেখানে যে ফোন নম্বর দেওয়া হয়েছে সেগুলোর একটাও কার্তিকের নয়। আজ কার্তিক সাইবার ক্রাইমে অভিযোগ জানিয়েছে এবং এই নিয়ে তদন্ত শুরু হয়েছে। এবারে প্রশ্ন হচ্ছে এই যে জিএসটি পোর্টালে গিয়ে যখন কেউ রেজিস্টার করে তখন কি কোনোভাবেই ভেরিফাই করে? উত্তর হলো না, করে না। যে কেউ যে কারো তথ্য দিয়ে একটা ভুয়ো কোম্পানির নামে রেজিস্টার করে দিতে পারে এবং সেই কোম্পানি আদতে বাস্তবে সেখানে রয়েছে কি না সেটা কেউ কোনোদিন যাচাই করে না।
ওটা হচ্ছে বৃহস্পতিবার দিন আমি কাজেতে ছিলাম, ঠিক আছে? তো আমাকে ফোন করেছিল, ফোন করে বললো যে ইলেকট্রিক অফিস থেকে বলছি, আর আপনি যখন মিটার নিয়েছেন ল্যান্ডমার্ক উল্লেখ করেননি কেন? আমি বললাম স্যার মিটার তো অনেক দিন আগে নিয়েছি, তো ল্যান্ডমার্ক তো তখনই উল্লেখ করা ছিল। বলছে না ল্যান্ডমার্কটা বলুন, আমরা অ্যাড করে নেবো। আমি বললাম যে এরম দক্ষিণ চাকদহ পোস্ট অফিস অ্যাড করে নিন। তো তারপর আমার বাড়ির ঠিকানায় ওনারা চলে এসেছেন। আসার পর আমাকে ফোন করেছেন, বলছে আমরা জিএসটি আধিকারিক থেকে এসেছি, আপনি যেখানে যেই মুহূর্তে থাকুন আপনি বাড়ি চলে আসুন। বাড়িতে আমার মিসেস ছিলেন আমার ছেলেকে নিয়ে। তো ডাকাডাকি করতে দরজা খোলে, দরজা খুলে বলছে কে কোথা থেকে এসেছেন? ওনারা বললেন যে জিএসটি আধিকারিক থেকে এসেছি আমরা। তো কার্তিক রুইদাস আছেন? উনি বললো না, উনি তো নেই, কাজে আছে। বলছে ওনাকে ফোন করে ডাকুন। বলতে ওরা ছজনের মতন এসেছিলেন, এসে বসলেন। তারপর আমি 1:30 নাগাদ এলাম।
তারপরে কি হলো?
তারপর হলো বলতে ওনারা আমাকে বললেন যে আপনার মোবাইল ফোনটা দিন, এবং মোবাইল ফোনটা ওনারা নিয়ে নেন। নেওয়ার পর আমাকে বলছে আপনার নামে 7 কোটি টাকা জিএসটি বাকি আছে। আমি বলছি স্যার এটা কী করে সম্ভব, আমি তো কারখানায় একটা কাজ করে খাই, আমার নামে 7 কোটি টাকা জিএসটি? বলছে আপনার ডকুমেন্টস দিয়ে তো একটা কেডি এন্টারপ্রাইজ কোম্পানি খোলা হয়েছে যেটার মালিক আপনি, তাহলে আপনি বলছেন। আমি বললাম স্যার কোথাও একটা কিছু ভুল হচ্ছে, আমার ডকুমেন্টস দিয়ে এরকম কী করে সম্ভব? বলছে হ্যাঁ। তারপর ওনারা আমাকে বসালেন, বসিয়ে ওনারা সব ল্যাপটপ এনেছিলেন, ল্যাপটপে সমস্ত কিছু আমাকে দেখালেন যে আপনার ডকুমেন্টস দিয়ে এরকম কোম্পানি আছে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, জিএসটি নম্বর, মানে সমস্ত কিছু আমাকে দেখালেন। দেখে তো আমি পুরো মানে হতচকিত হয়ে গেছি।
তারপরে কি? তারপরে পুলিশ পুলিশ
তারপর বলার পর ওনারা আমাকে বলছেন যে তুমি কোথায় কোথায় ডকুমেন্টস দিয়েছো ভাবো, কোথায় কোথায় দিয়েছো ভাবো।
হুম।
আমি বললাম স্যার কোথায় ডকুমেন্টস দেবো, ডকুমেন্টস তো সেরকম কোথাও জায়গায় দিইনি, শুধু Aadhaar card, PAN card, CV কাজের ক্ষেত্রে জায়গায় নেয়। বলছে তাহলে ইলেকট্রিসিটির বিলটা কী করে লিকেজ হলো তোমার? আমি স্যার সেটাই তো আমি বুঝতে পারছি না যে কোত্থেকে কী পেলো। তো তারপর নানা রকমের কোশ্চেন করে এবং ওনারা মানে আমার ব্যাংকের স্টেটমেন্ট, যেখানে কাজ করি তার পে স্লিপ, সমস্ত কিছু দেখলেন। আগের যে কোম্পানিতে কাজ করতাম, যেখানে 9 বছর 9.5 বছর কাজ করেছি, তার সমস্ত ডিটেলস ওনাদের দেখালাম, ওনারা দেখলেন সমস্ত কিছু।
আচ্ছা। ওনারা কি বললেন?
ওনারা বললেন যে তোমার ডকুমেন্টস লিকেজ হয়ে এরকম কোম্পানি হয়েছে।
হুম।
ওনারাও নিজেরাও বলা কওয়া করছিলেন যে মানে ছেলেটা ফ্রডভাবে ফেঁসেছে এবং ওনারা আমার থেকে একটা লিখিত করিয়ে নিয়ে গেছে যাতে এই কোম্পানির জিএসটি নম্বর বন্ধ করার জন্য আমি কোনো রকমভাবে মানে এ করবো না, মানে কোনো হস্তক্ষেপ করবো না বা এই কোম্পানির বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নিলে আমি কোনো হস্তক্ষেপ করবো না।
হুম। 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 হুম।
বললাম হ্যাঁ স্যার, আপনারা যতটা পারেন তাড়াতাড়ি আপনাদের যেটা বন্দোবস্ত করুন। এবং আমাকে ওনারা বলে গেলেন যে আপনি যতটা পারেন ডোমজুড় থানাকে একটা অভিযোগ দায়ের করুন, মানে যেখানে যা করবার আপনি করুন এবং আমরা সমস্ত দিক দিয়ে আপনাকে সাহায্য করব, এটুকুই বলেছেন।
কি মনে হয়, কি ওনাদের কথা শুনে কি মনে হলো?
মনে হলো স্যার আমার ডকুমেন্টসগুলো লিকেজ হয়েই এরকম জিনিসগুলো ঘটেছে স্যার।
আচ্ছা। তোমার নাম?
আমার নাম কার্তিক রুইদাস।
কি করো?
আমি একটা জালাল কমপ্লেক্সে একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি।
এসে বললো এটা কার্তিক রুইদাসের বাড়ি? আমি বললাম হ্যাঁ।
হুম। হুম।
বলছে আপনি? আমি বললাম আমি ওনার মিসেস।
হুম।
বলছে উনি বাড়িতে আছে? আমি বললাম না, উনি বাড়িতে নেই।
হুম।
তারপর বললো যে ওনাকে ফোন করে ডাকা হোক, ওনার নামে এরকম কেডি এন্টারপ্রাইজ নামে একটা কোম্পানি আছে, তো সেখানে ৭ কোটি টাকা জিএসটি বকেয়া আছে, যেটা আমরা তদন্ত করতে এসেছি।
হুম।
আমরা তো শুনে খুব আশ্চর্য, এরকম তো আমাদের তো কোনো ব্যাপারই নেই। আর সেই জন্য একটু ভয় তো লাগছে, এখনও পর্যন্ত একটু আতঙ্কেই আছি।
হুম।
তো এখনও পর্যন্ত আমরা আইনের দ্বারস্থ হয়েছি, ওনারাও আমাদের অনেক সাহায্য করেছেন, কাগজপত্র সমস্ত কিছু দিয়ে গেছেন যে আপনাদের কোনো অসুবিধা হবে না।
হুম।
ডোমজুড় থানাতেও অভিযোগ জানানো হয়েছে, আরও দু জায়গায় জানানো হয়েছে। এই ব্যাপার।
কি মনে হয়, কি চলছে এটা? এরকম ভাবে একটা তো বড় একটা ঘটনা আপনার সামনে, কতটা আতঙ্কিত?
ঘটনা বলতে ও কাজের জন্য বিভিন্ন জায়গায় তো ডকুমেন্টস দিতেই হয়, আমরা তো সবাই দিয়ে থাকি, কিন্তু এবার সেখানে কোথা থেকে মানে ডকুমেন্টসটা চুরি হয়ে বা লিক হয়ে এরকম হয়েছে আমরা কিছু বুঝতেই পারছি না।
হুম। হুম। হুম,
আমরা তো আতঙ্কের মধ্যে তো অবশ্যই আছি, কেন এত টাকার ব্যাপার আমরা তো কোনো দিন মানে ভাবনার বাইরে।
হুম। সেটাই। নিতান্ত খেটে খাওয়া মানুষ, ৮-৯ হাজার টাকা মাইনে, তার মধ্যে এরকম ঘটনাটা কি মনে হয়?
একদম। হ্যাঁ। এরকম ঘটনা তো মানে খুবই মানে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো ব্যাপার যে এত কোটি টাকার ব্যাপার, মানে যদি এটা মানে কী বলবো, আমাদের কোনো ভাষাই নেই বলার মতো, এতটাই মানে আমরা আশ্চর্য হয়ে গেছি।
হুম। এরকম একটা ঘটনা তা কতটা আতঙ্কিত আপনাদের, কি ভয় লাগছে তো?
খুবই আতঙ্কিত হয়ে আছি। এখন এতগুলো টাকার ব্যাপার, তার উপর আবার যে কোম্পানি খুলেছে তাদের নিয়েও একটা মানে পরবর্তীকালে কোনো চাপ আসতে পারে কি না সেটা নিয়েও ভয় পাচ্ছি।
হুম।
তবে সবাই আশ্বস্ত করেছে যে কোনো কিছু চিন্তা করতে হবে না। ডোমজুড় থানা থেকেও আমাদেরকে ডেকেছিল, সেখানেও অভিযোগ দায়ের করা হয়েছে, কোনো চিন্তা করার কারণ নেই।
হুম। আপনার নাম?
আমার নাম মৌসুমী রুইদাস।